আপনার শত্রু হচ্ছে আপনার সেই বন্ধু যার কাছে আপনার সম্পর্কে অতিরিক্ত তথ্য আছে। বিশ্বাসঘাতক বন্ধু হাজারটা শত্রুর চেয়েও ভয়ঙ্কর। আপনি কিছু অতি সাধারণ আচরণের মাধ্যমে তাদেরকে চিনতে পারবেন। এরা বাইরে স্বাভাবিক আচরণ করলেও পেছনে আমাদেরকে মারাত্মক আঘাত হানতে পারে। 2500 বছর আগে কনফুসিয়াস ও লাওসের মতো চীনের তৎকালীন দার্শনিক ও চিন্তাবিদ এবং সান্তোজের মতো তৎকালীন চীনা সামরিক কমান্ডাররা বিশ্বাসঘাতক বন্ধুর কিছু আচরণের স্বরূপ উন্মোচন করে দিয়ে গেছেন, যা দিয়ে আজও আমরা বুঝতে পারি তারা কি ষড়যন্ত্র করছে এবং তাদেরকে কিভাবে মোকাবিলা করা সম্ভব। আমাদের মূল উদ্দেশ্য তো তাদের প্রতিহত করা। আজকের ভিডিওতে আমরা বিশ্বাসঘাতক বন্ধু চেনার পাশাপাশি তাদের সঙ্গে কি আচরণ করতে হবে তা বিস্তারিত জানার চেষ্টা করব। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন বলে আশা রাখছি। HAH SUCCESS চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে রয়েছে আমি আবু মারজান। ১ নম্বর বন্ধু, যে ব্যক্তি আপনার সঠিক দোষ ত্রুটি ধরিয়ে দেয় না সে বিশ্বাসঘাতক। সান্তোজি বলেন, যে বন্ধু তোমার দোষ ত্রুটি তোমাকে জানিয়ে দেয় না সে বন্ধুকে বিশ্বাস করবে না। এখানে আন্তরিক বন্ধু ও বিশ্বাসঘাতক বন্ধু চেনা খুবই সহজ। আপনাকে দেখতে হবে তিনি কিভাবে আপনার সমালোচনা করছেন। সান্তোজে যেমনটি বলেন, তোমার প্রকৃত বন্ধু তোমার সমালোচনা করবে। কিন্তু কেমন সমালোচনা? দুঃখজনকভাবে অনেক সময় দোষ ধরে অপমান করাকেও সমালোচনা বলে ধরা হয়, কিন্তু না, সমালোচনা আমরা তখন বলবো যখন সেটি আমাদের সংশোধন করার উদ্দেশ্যে করা হবে, অপমান করার জন্য নয়। আপনার প্রকৃত বন্ধু আপনার ভুল ত্রুটির জন্য আপনার বিচার করতে শুরু করবে না, কিন্তু বিশ্বাসঘাতক বন্ধু সেটি করবে। প্রকৃত বন্ধু আপনাকে একাকী ডেকে নিয়ে আপনার সমালোচনা করবে এবং চাইবে আপনার কোনো ভুলের পুনরাবৃত্তি যেন না হোক। কিন্তু বিশ্বাসঘাতক বন্ধু সবার সামনে আপনাকে অপমান করবে, আর সে আপনার এমন সব দোষ ত্রুটি ধরবে যেগুলো আপনার উন্নতি ও অগ্রগতির পথে অন্তরায় নয়। তার উদ্দেশ্য শুধু সবার সামনে আপনাকে খারাপ মানুষ হিসেবে প্রমাণ করা। আপনি এই সমালোচনা থেকে কিছু শিক্ষা নিয়ে নিজেকে সংশোধন করুন এমন কোনো উদ্দেশ্য তার নেই। সে শুধু চায় সবাই আপনাকে নিয়ে ঠাট্টা মশকরা করুক। এটা ঠিক যে নির্বোধ লোকের কথার জবাব দিতে নেই এবং তাদের থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখা উচিত, কিন্তু তারপরও আপনি যদি এই ধরনের বন্ধুকে প্রতিহত করতে চান তাহলে তাকে পাল্টা আঘাত করুন। তাকে বলুন, তুমি তোমার এসব ত্রুটি সংশোধন করছো না কেন? এরপর আপনি ওই আড্ডা ত্যাগ করুন। চীনা দার্শনিকরা অনর্থক সমালোচনা পছন্দ করতেন না। কনফুসিয়াস বলতেন, তোমার ঘরের দরজায় যদি ময়লা জমে থাকে তাহলে প্রতিবেশীর আঙিনা কেন অপরিষ্কার সে প্রশ্ন তুলো না। আর লাওসে বলেন, সত্য কথা যেমন সবসময় সুন্দর হয় না, তেমনি সুন্দর বক্তব্য সবসময় সত্য তুলে ধরে না।
আপনাকে সবসময় এ বিষয়টি খেয়াল রাখতে হবে যে আপনাকে কে কি বলে, কি আচরণ করে এবং কোন দিকে ইঙ্গিত করে। দ্বিতীয় বন্ধু, যে ব্যক্তি অপরের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনাকে অপমান করে। অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্য জীবনযাপন কিংবা অপরের কথা অনুযায়ী জীবনযাপনকে কনফুসিয়াস ও লাওসের মতো চিন্তাবিদরা মোটেও পছন্দ করতেন না। লাওসে বলেন, তুমি যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে অপরের দৃষ্টি আকর্ষণ করতে চাও, তাহলে অচিরেই দেখবে তুমি মুক্ত জীবনে বন্দী দশায় ভুগছ। যে বন্ধু নির্জনে আপনার সঙ্গে আন্তরিকভাবে মেশে ও আপনাকে সম্মান দিয়ে কথা বলে, কিন্তু যে কোনো আড্ডায় অপরের সামনে নিজেকে বড় করে তুলে ধরার জন্য আপনাকে অপমান অপদস্থ করে, তারা নিঃসন্দেহে বিশ্বাসঘাতক। এমন বন্ধু থাকলে কি করবেন? প্রথমত, এদের থেকে যতটা পারা যায় দূরে থাকুন, কারণ এদের সঙ্গে বাদানুবাদে জড়ালে আপনার আরও বেশি ক্ষতি হবে। তবে তা যদি সম্ভব না হয় এবং আপনি যদি তাকে প্রত্যুত্তর দিতে চান, তাহলে সেটি অত্যন্ত সহজ। আপনি সবার সামনেই তাকে কিছু কথা শুনিয়ে দিন। তাকে বলুন, তুমি এতটা ইতর যে সবার সামনে নিজেকে বড় করতে গিয়ে আরেকজনকে ছোট করছো। এটি করলে আপনাকে অপমান করার পরিবর্তে সে নিজেই অপমানিত হয়ে যাবে। তৃতীয় বন্ধু, যে ব্যক্তি সারাক্ষণ আপনাকে অনর্থক কাজে ব্যস্ত রাখতে চায়। ছোট ছোট কাজে নিজেকে ব্যস্ত রাখা বড় কাজে পিছিয়ে পড়ার সমান। কনফুসিয়াসের এই বাক্যটি সত্যিই মারাত্মক অর্থ বহন করে। এমন অনেক বন্ধু আছেন যারা গুরুত্বপূর্ণ কাজগুলোর ব্যাপারে আপনাকে উদাসীন করে রাখেন এবং আপনার উন্নতিতে বাধা দেন। নিজের পড়ালেখা দ্রুত শেষ করে এসে আপনার পড়ার সময় আপনার সঙ্গে আড্ডা দিতে লেগে যান, অথবা তাদের চিন্তাধারা এতটা নিচু যে এসব ফালতু কাজ করে বা ফালতু কথা বলেই সময় নষ্ট করা তাদের অভ্যাস। এ ধরনের মানুষের সঙ্গে মিশলে আপনার জীবনে উন্নতি হবে না। এ ধরনের বন্ধু সরাসরি আপনার কোনো ক্ষতি করবে না, কিন্তু আপনার উন্নতি ব্যাহত করবে। এ ধরনের বন্ধুর সঙ্গে কি করবেন? একটি ইন্টারেস্টিং বাক্য আছে যা আপনার কাজে লাগতে পারে। তাকে বলুন, আমি তোমাকে ভালোবাসি ঠিকই, কিন্তু তোমার চেয়ে আমি নিজেকে, নিজের সময়কে এবং নিজের ভবিষ্যৎকে বেশি ভালোবাসি। এই অতি সাধারণ বাক্যটি বলে তাকে একথা বুঝিয়ে দিন যে তিনি অনর্থক আপনার সময় নষ্ট করছেন এবং আপনার উন্নতির পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। একথা বলতে চক্ষু লজ্জা যেন আপনাকে বাধা না দেয়, কারণ এ ধরনের মানুষ সাধারণত নির্লজ্জ হয়, লজ্জা শরম তাদের মাথায় ঢোকে না। আপনি যদি আপনার ভবিষ্যৎকে সত্যিই ভালোবাসেন, তাহলে এ ধরনের বন্ধুকে আপনার সময় নষ্ট করতে দেবেন না। চতুর্থ বন্ধু, যে ব্যক্তি আপনাকে বেআইনি ও ভুল কাজ করতে উৎসাহিত করে।
এ ধরনের বন্ধুর কাছে এটা কোনো ব্যাপারই নয় যে সে যা করছে তার পরিণতি কি হতে পারে। সে নিজে যেমন বেআইনি কাজ করে, তেমনি আপনাকেও একই কাজে জড়াতে চায়। এরপর আপনাকে সামনে ঠেলে দেয় এবং কোথাও ধরা পড়ে গেলে নিজেরা সটকে পড়ে। কনফুসিয়াস এ সম্পর্কে বলেন, যে সম্পদ অন্যায় পথে অর্জিত হয় তা দ্রুত নিঃশেষ হয়ে যায়। এ ধরনের বন্ধুর পাল্লায় পড়লে কি করবেন? এ প্রশ্নের উত্তর একটি, পালিয়ে যান। এ ধরনের বন্ধুকে একদম প্রতিহত করতে যাবেন না। তাদের কাছ থেকে দূরে সরে পড়ুন এবং সব রকম যোগাযোগ বন্ধ করে দিন, কারণ এ ধরনের মানুষ 2 মাইল দূরে থেকেও আপনার ক্ষতি করতে পারে। 5 নম্বর বন্ধু, যেসব মানুষের আচরণে বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি দেখতে পাওয়া যায়। এ ধরনের বন্ধুরা গা ছাড়া স্বভাবের হয়। তাদের দৃষ্টিতে দুনিয়াটা খাও দাও ফুর্তি করার জায়গা। এত কাজ করে আর কি হবে, চলো কিছুটা বিশ্রাম করি, ফুর্তি করে সময় কাটাই। এরপর আপনি যখন সম্বিত ফিরে পাবেন তখন দেখবেন যে কাজের চেয়ে আপনার বিশ্রাম বেশি হয়ে গেছে, ফলে আপনি কাজে পিছিয়ে পড়েছেন। এ ধরনের মানুষ সব সময় আবেগী কথা বলবে, যুক্তি বুদ্ধির ধার ধারবে না, মন চাহি জিন্দেগি যাকে বলে। কিন্তু মনে রাখতে হবে, আবেগ দিয়ে জীবন চলে না। আবেগ জীবনকে ভুল পথে পরিচালিত করে। আপনাকে যুক্তি বুদ্ধি দিয়ে প্রতিটি পা ফেলতে হবে। এ ধরনের বন্ধুর যখন মেজাজ ভালো থাকে তখন বাকি সবাইকে নিয়ে ফুর্তি করে সময় কাটাতে চায়, আর যখন মেজাজ খারাপ থাকে তখন তাদের মুখে অভিযোগের শেষ থাকে না। একের পর এক অভিযোগের তীর চারিদিকে ছুটতে থাকে এবং সবার সমালোচনা ও গীবত করতে থাকে। তখন তার সামনে গেলে আপনার মনে হবে এখনই বুঝি একটা উল্কাপিণ্ড এসে আপনার ঘাড়ে পড়বে। কাজেই পরামর্শ থাকবে, যাদের জীবনে এ ধরনের ভয়ঙ্কর ভারসাম্যহীনতা বিরাজ করে তাদের থেকে দূরে থাকুন। কনফুসিয়াস সবসময় মানুষকে জীবনে ভারসাম্য বজায় রাখার আহ্বান জানাতেন। তার একটি গুরুত্বপূর্ণ বাণী হচ্ছে এই যে, 3 ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি লাভবান হবেন এবং অপর 3 ধরনের মানুষের সঙ্গে বন্ধুত্ব করলে হবেন ক্ষতিগ্রস্ত ও অনুতপ্ত। যেসব মানুষ প্রতিশ্রুতি রক্ষা করেন, যারা সত্যবাদী ও ন্যায়নিষ্ঠ এবং যারা অভিজ্ঞ, তাদের সঙ্গে বন্ধুত্ব করলে আপনি উপকৃত হবেন। পক্ষান্তরে চাটুকার, ভণ্ড ও মুখ খারাপ লোকের সঙ্গে বন্ধুত্ব আপনার ক্ষতি করে এবং পদে পদে আপনার জন্য দুর্ভোগ বয়ে আনে। 6 নম্বর বন্ধু, যেসব মানুষ আপনার নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে আপনাকে কটাক্ষ করে। বেশিরভাগ ক্ষেত্রে যে কোনো কাজ করা না করা আমাদের ইচ্ছার উপর নির্ভরশীল। আমরা ইচ্ছা করলে কোনো কাজ করতে পারি, আবার কোনো কাজ নাও করতে পারি। আমরা যে কাজ করি স্বাভাবিকভাবেই সে কাজের ব্যাপারে আমাদেরকে জবাবদিহি করতে হয়। কিন্তু কিছু বিষয় আছে যা আমাদের হাতে নেই, যেমন আপনার নাম, চেহারা, গায়ের রং, আপনার স্থায়ী ঠিকানা, আপনার বংশ, আপনার ধর্ম, আপনার জাতিগোষ্ঠী ইত্যাদি। এখন কেউ যদি এসে আপনাকে এর যে কোনো একটির কারণে আপনাকে কটাক্ষ করে কথা বলতে থাকে, তাহলে তাকে বিষাক্ত ও নির্বোধ বলা ছাড়া কোনো উপায় নেই। এ ধরনের মানুষ থেকেও দূরে থাকতে হবে, কারণ এরা যে কোনো মুহূর্তে আপনার অনুভূতিতে আঘাত এনে আপনার কষ্ট বাড়িয়ে দিতে পারে। আপনার কাটা ঘায়ে নুনের ছিটা দিতে তাদের জুড়ি নেই।
তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা লাইক ও কমেন্ট করে আমাদের যে পৃষ্ঠপোষকতা দিচ্ছেন সেজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার দৃষ্টিতে যদি আরও কোনো বিশ্বাসঘাতক বন্ধু থেকে থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানালে আমরা সবাই উপকৃত হতে পারব। আপনি যদি জানতে চান কোন ৬টি ভুল আপনাকে নিজের কাছে ছোট করে দিচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, সাফল্য অতিথির মতো আমাদের জীবনে আসে, তবে সেজন্যে তাকে আমন্ত্রণ জানাতে হবে, এমনি এমনি এসে ধরা দেবে না। ভালো ও সুস্থ থাকুন।